হ্যালো বন্ধুরা, বিন্দুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার recipe হচ্ছে মুলোর টক। তো লাল মূলো নিয়েছি দুটো, ভালো করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে এবারে আমি বড় বড় করে কেটে নেব। তো দেখুন এই রকম করে এটাকে কাটবো। এই মূলোর টক অনেকেই পছন্দ হয়তো করেন না, কিন্তু এই সময় একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বানাতেও খুব একটা ঝামেলা নেই, খুবই সহজেই বানানো হয়। দেখুন এইরকম করে মূলোগুলো কেটে খুব ভালো করে ধুয়ে এটাকে এখন আমি রাখবো। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে দিলাম একটা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গোটা পোস্ত। পোস্তটা হালকা করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, কেন খুব গরম হয়ে গেছে কড়াইটা, পেঁয়াজগুলো বেশি পুড়ে গেলে খেতে খারাপ লাগবে। তো একটু জল দেওয়ার পর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। আবারও কিছুক্ষণ সবগুলো ভালো করে এখন মিলিয়ে নেব। এইবারে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে রেখেছি, সেটা আমি তিন চামচের মতো দিয়ে দিলাম। কিছুক্ষণ এটাকে একটু কষিয়ে নেব, অতিরিক্ত কষাবার দরকার নেই, কেন তেতো হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প চিনি আর কাঁচা লঙ্কা চেরা। আবারও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এই মূলোগুলোকে সিদ্ধ তো হতে আগেই দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এই মূলোগুলোকে আমি দিয়ে দিলাম। যখন ছুলে নিয়েছিলাম তখন এটাকে আমি নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম। নুনটা একটু বেশিই দিয়েছিলাম, সেই জন্য রান্নায় আর আমি কোনো নুন দিইনি। এবারে সিদ্ধ করা যে জলটা ছিল মূলোর, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে দেখুন ফুটে উঠেছে। এবার এটাকে মিনিট পাঁচের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। একবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প। এবারে টকটা আপনারা যেরকম খাবেন, আমি আধা চামচের মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে এখন আমি দশ মিনিট পর সার্ভ করব। এটা আমার হয়ে গেল দশ মিনিট। দশ মিনিট পর সার্ভ করছি। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। এবারে আপনি পাতলাও খেতে পারেন বা একটু এরকম মাখা মাখাও করতে পারেন, কিন্তু মাখা মাখাটাই বেশি ভালো লাগে। তাহলে বন্ধুর একদম সাধারণ একটা মূলোর recipe. মূলত তো আমরা অনেক রকম recipe বানাই, তার মধ্যে একবার এটাও বানিয়ে দেখবেন, খেতে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে বিন্দুস কিচেনকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।